তোমরা সবাই কিন্তু আমার সঙ্গে থাকবে, তোমরা কিন্তু কেউ তোমার মিষ্টি দিদির সঙ্গে থাকছো না। হ্যাঁ, জানি না আমি কি অপরাধ করেছি। কেউ সাবস্ক্রাইব করো না, কেউ ব্লগ দেখো না, এরকম করলে না মিষ্টি দিদি হারিয়ে যাবে। তোমরা চাও আমি হারিয়ে যাই? চাও না তো? তাহলে কিন্তু মিষ্টি দিদির সঙ্গে থাকতেই হবে। ঠিক আছে, তোমাদের কাছে এই আবদারটুকু করতেই পারি। আচ্ছা, এখন ছাড়ছি।
Good morning. দেখো আমার গাছ ভর্তি কত ফুল, দেখেছো? এই ফুল এখন তুলবো, তুলে আমার ঠাকুরের পায়ে নিবেদন করব। অনেক ফুল ফোটে, মল্লিকা ফুল।
এই দেখো বন্ধুরা, আমি এখন সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে রান্না করছি। সজনে ডাঁটা আমার অতি প্রিয়। সজনে ডাঁটা দিয়ে এক এক দিন এক এক রকম এক একটা রেসিপি তৈরি করছি, সঙ্গে তোমরা থাকো। রেডি হয়ে গেল আমার সজনে ডাঁটা পোস্ত। এবার নামিয়ে ফেলবো। আর একটু এটা নামিয়ে ফেললে আলু ওই যে ওই ঝোলটুকু আছে টেনে নেবে। পোস্ত রান্না করলে হলুদ কিন্তু দিই না, তাহলে পোস্তর ফ্লেভারটা চলে যায়। এটা আমার মত, এটা যার যার ইচ্ছা। সামান্য একটু ডাঁটার মধ্যে সামান্য একটু, এটা সজনের ডাঁটা বলেই দিয়েছি, মানে সেটা বলার মতো না। ঠিক আছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, গরমে তোমরা সবাই কেমন আছো? আমার তো কন্ডিশন খুব খারাপ, এত গরম এখানে সব জায়গাতেই, মানে আর সহ্য করতে পারছি না। জল খেয়ে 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 শরীরের সমস্ত খিদে তৃষ্ণা উড়ে গেছে। হ্যাঁ, আর এই খেতে শুধু একটু ভালো লাগছে তরমুজ তো কেটেছি আমি আর তোমার দাদা, এখন একটু তরমুজ খাবো। হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? গরমে সবাই সাবধানে থাকবে। মানে একদম শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে গরমে, আর সহ্য করতে পারছি না। এখনও তো বলছে কতদিন চলবে। তোমরা সবাই খুব সাবধানে থাকবে, জল টল বেশি খাবে। ঠিক আছে, এখন ছাড়লাম।